আমি যখন জীবিত আছি, আমার এলাকায় কোনো ইভটিজিং, মেয়েদের ডিস্টার্ব, কোনো মাদক দ্রব্য, কোনো কিশোর গ্যাং চলবে না।
সবাই বইলে আমাকে পাঠাইছে আপনার কাছে, এই শাহজালালের বিচারটা ভাই আপনি করবেন।
আমার এলাকায় ইভটিজিং,
মানে এই সমাজে বেঁচে থাকতে গেলে এই ক্যারাটি বা মার্শাল আর্টের কোনো বিকল্প নেই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কামাল মিয়া?
ভাই কেমনে ভালো থাই ভাই? ওই যে রহিমের ছেলে, হ্যাংলা পাতলা ছেলেটা, শাহজালাল করে নাম, ওর জন্য তো ভাই ভালো থাকতে পারতেছি না ভাই।
জি হ্যাঁ,
ও তো মেয়েদের কুত্তত্ব করে ভাই, এলাকার মেয়েরা অতিষ্ঠ হয়ে গেছে।
বলো কি,
ওই স্কুলের গেটে গিয়ে প্রত্যেকদিন দাঁড়িয়ে থাকে আর এই স্কুলের মেয়েদের কুত্তত্ব করে ভাই, এটা ইভটিজিং বলে ভাই। আমি 4-5 দিন বাধা দিলাম ভাই, কিন্তু বাধা দেওয়ার পরে কি হলো ভাই জানেন? ও কয়েকটা ছেলে পেলে নিয়ে এই কিশোর গ্যাং এগুলো নিয়ে আমার উপর চড়া হয়েছে ভাই। আপনি মার্শাল আর্ট ব্ল্যাক বেল্ট পাওয়া ওস্তাদ মানুষ, আপনি ভাই ছাড়া এই বিচারটাকে করতে পারবে না। আমরা চিন্তা করছি ভাই আপনার কাছে বিচারটা দিতে হবে। সবাই বইলে আমাকে পাঠাইছে আপনার কাছে, এই শাহজালালের বিচারটা ভাই আপনি করবেন।
আমার এলাকায় ইভটিজিং আর কিশোর গ্যাংয়ের সরাসরি কি বলো তুমি? আজ আমি দেখতেছি, যাও তুমি যাও, এই বিষয়টাকে আমি করবোই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বাবুল, আজকে তো কোনো মেয়ের পটাইতাম না, চলো যাই গিয়া।
এই খারাপ, এই তোর নাম কি?
আমার নাম শাহজালাল।
এই তুই বলে ইভটিজিং করস, তুই নাকি কিশোর গ্যাং পারস, তুই নাকি মেয়েদের স্কুলের সামনে খাড়ায় থাকাস, তোর নামে এত বিচার কেন?
এসব আমরা করি না।
এগুলা করলে আপনার কি?
আমার কি?
ও মারে,
এই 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 বল, এমন এমন করবি, মেয়েদের ইভটিজিং করবি, স্কুল সামনে দাঁড়াবি?
না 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 না, আমার মাফ করে দেন।
কথাটা মনে থাকে যেন,
ঠিক আছে।
কথাটা মনে থাকে যেন। এবার যা। আমি যখন জীবিত আছি, আমার এলাকায় কোনো ইভটিজিং, মেয়েদের ডিস্টার্ব, কোনো মাদক দ্রব্য, কোনো কিশোর গ্যাং চলবে না।
ওঠো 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 ওঠো।
ও বাবা রে বাবা, ও আল্লাহ, আসসালামু আলাইকুম।
Very good. তোমাকে আমি সঠিক নিয়মে সঠিক কাজ শেখাবো, বার্মিজ বান্ধ কাজ শেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, হ্যাঁ বলো, হ্যাঁ।
তুমি আমার সাথে আসো, আমার সাথে বলো। এই
এই এই এই এই, আচ্ছা না, আচ্ছা
সমাজকে উন্নতি করার জন্য তোমাকে সেই কারাতে শিখতে হবে, মার্শাল শিখতে হবে।
আচ্ছা ওস্তাদ, তাহলে আপনার কথা আমি যা বুঝলাম, পাবো কি কি বুঝেছি?
কি বুঝেছো বলো তুমি?
মানে এই সমাজে বেঁচে থাকতে গেলে এই ক্যারাটি বা মার্শাল আর্টের কোনো বিকল্প নেই।
হ্যাঁ, জি জি জি।